ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালালো ইসরায়েল। ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। আজ সোমবার ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত এক মাসের মধ্যে ইয়েমেনে এটাই ছিল ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুদেইদাহ, হুসেইন, রাস ইসা ও সালফি বন্দরে হামলা চালানো হয়েছে। হামলা চালানো হয়েছে দেশটির রাসকান্তি বিদ্যুৎ কেন্দ্রেও। ইসরায়েলি হুতিদের একের পর এক আক্রমণের জবাবে ইয়েমেনে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইয়েমেনের রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামে একটি জাহাজে হামলা চালানো হয়েছে। দুই হাজার তেইশ সালের শেষ দিকে হুতিরা জাহাজটি দখল করে নিয়েছিল। স্থানীয় বাসিন্দারা রয়টার্সকে জানান, লোহিত সাগরের তীরবর্তী বন্দর নগরী হুদেইদাহে ইসরায়েলি হামলার কারণে প্রধান বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে পড়ে। এর কারণে পুরো শহর অন্ধকারে ডুবে যায়। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি জানিয়েছে, হুদেইদাহে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে ইয়েমেনের তিনটি বন্দর থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছিল।